দর্শক, ব্রাজিলিয়ানদের ম্যাচের আগে ব্রাজিলিয়ান ফুটবলাররা ইনজুরিতে পড়বে না, এটা কি আর হয়? এটা তো আর নতুন কিছু না। আরও একবার সেলেসাওদের স্কোয়াড ঘোষণার আগেই কিন্তু বড় দুঃসংবাদ পেল ব্রাজিলিয়ান ফ্যানরা, কেননা আরও একবার ইনজুরিতে পড়লেন মার্কিনিউস এবং রাফিনিয়া। পিএসজিতে খেলার সময় তিনি ইনজুরিতে পড়েছেন এবং তিনি ছিটকে গিয়েছেন তিন সপ্তাহের জন্য। অর্থাৎ কার্লো আনচেলত্তির আগামী কলাপে এশিয়ান সফরে যে জাপান এবং দক্ষিণ কোরিয়ার বিপক্ষে Brazil দুটি ম্যাচ খেলবে, সেই ম্যাচের স্কোয়াডে তিনি জায়গা হারাচ্ছেন। অপরদিকে রাফিনার কথা বলতে গেলে রাফিনা কিন্তু ইনজুরিতে পড়েছেন। বার্সেলোনা ভিত্তিক গণমাধ্যম থেকে জানা গিয়েছে যে রাফিনা কিন্তু ইন্টারন্যাশনাল ব্রেকের আগে বার্সেলোনার জার্সিতে আর মাঠে নামতে পারবেন না। তো সেক্ষেত্রে ধরেই নেওয়া যায় কার্লো আনচেলত্তির আগামী কলাপে রাফিনাও জায়গা হারাচ্ছেন। মূলত রাফিনা এবং মার্কিনিউস ব্রাজিলের স্কোয়াড থেকে ছিটকে যাচ্ছেন ব্রাজিলের স্কোয়াড ঘোষণা হওয়ার আগেই। মূলত এখনও কিন্তু নিশ্চিত নয়, তবে গণমাধ্যমের তথ্য অনুযায়ী যতটুকু জানা গিয়েছে ততটুকুই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, Brazil ফুটবলের সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় এই দলটার সকল আপডেট দিয়ে থাকি।